আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MRKD Pigeon লফটে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই যে দেখেন টিকা নিয়ে এসেছি, এটা হচ্ছে রাণীক্ষেতের টিকা ভ্যাকসিন। তো আমি আজকে আমার কবুতরগুলোকে ভ্যাকসিন করাবো। আজকে আবার ঠান্ডা আছে তাই আজকে করাচ্ছি। যেদিন প্রচণ্ড গরম সেদিন সাধারণত ভ্যাকসিন না করাই ভালো, সেজন্য বিকালে করতেছি, আবহাওয়া ঠান্ডা আছে। এখন ভ্যাকসিনটা এই যে ভ্যাকসিনটা এটা হচ্ছে ভ্যাকসিনের পানিটা, এটা সাথে মিশাতে হবে। সিরিঞ্জ, সুই এগুলো লাগবে আর কি আইটেম, এগুলো বলে দিলাম। কভারটা করে নিতে হবে। কভারটা এগুলো খুলে গেল, যেখানে একটা জিনিস মিসিং সেটা হচ্ছে হয়ে গেছে অবশ্য। হ্যাঁ, এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যদি আপনি কবুতরকে খাইয়ে দেন অথবা চোখে দেন এক ফোঁটা এক ফোঁটা করে, দুই ফোঁটা করে, সেক্ষেত্রে এটা কাজে লাগে। আর এটা যখন ইউজ করা হয় এটা মুখে লাগাতে হয় আর কি, যখন ইঞ্জেকশন দিয়ে কবুতরকে দিবে বুকের মাংসের মধ্যে, তখন এটা ইউজ করা হয়। আমরা আজকে কবুতর খাওয়াবো, ইঞ্জেকশন দেবো। পানিটা আছে, এটা সিরিঞ্জে নিয়ে নেবে। সামান্য একটু পানি রয়ে গেছে, আমরা হাওয়াটা বের করে দিই। আর হাওয়াটা বের হ্যাঁ হয়ে গেছে। এখন এটা কাটটা হবে। এই পানিটা এখন সিরিঞ্জে এটাকে ঢুকিয়ে দিই, কিন্তু পানিটা এনে গেছে, ঢুকানোর সাথে পানিটা অটোমেটিক এনে গেছে। এখন যে ভিতরে ঘরটা সেটা নাড়া দিলে জিনিসটা গলে যাবে। অলরেডি ওষুধটা গলে গেছে প্রায়, সামান্য একটু বাকি আছে, একটু হালকা নাড়া দিলে হয়ে যাবে।
বাকি পানিটা এটাতে ঢুকে দিচ্ছি। ঢুকিয়ে দিলাম। তো হালকা প্রেশার দিয়ে ছেড়ে দিন, আস্তে আস্তে চলে আসবে, চলে আসতেছে, চলে আসতেছে। টেনে নেওয়া যায় কিন্তু, টেনে নেওয়া যাবে। এরকম হালকা প্রেশার দিবেন, সে এই চলে আসতেছে, চলে আসতেছে। এটা পানি নেই, পুরো পানিটা এখানে চলে আসছে। কারণ আমরা এটাকে এই যে এখানে দিব, পানিটা নিয়ে নেব। এটা মোট 300 ডোজের একটা ইয়া। আমরা বড় কবুতরকে 2 ফোঁটা করে খাওয়াই দেবো, আর ছোটো বাচ্চা কবুতরগুলোকে 1 ফোঁটা করে। চোখে দিলে হয়, 2 ফোঁটা করে চোখে দিলে হয়ে যায়। আমি এখন যে টিকাটা দিচ্ছি এটা প্রতি 3 মাস পর পর অন্তত অন্তত কবুতরকে দিতে হবে রাণীক্ষেত রোগের জন্য। আরেকটা টিকা আছে, এটা লাইট, যেটা হেভি টিকা, সেটা দিলে আপনাকে দিতে হবে প্রতি 6 মাস অন্তর অন্তর, সেটা দিতে হবে কবুতরের বুকের মাংসের ভিতরে। আর এটা কবুতর খাওয়াই দিবে। এই যে আমি এখন আমার কবুতরটাকে এক ফোঁটা 2 ফোঁটা, এক ফোঁটা বাইরে চলে গেছে, খাওয়াই দিলাম। এভাবে আমি আমার প্রতিটা কবুতরকে খাওয়াই দেবো। আপনারা আপনাদের প্রত্যেকটা কবুতর খাওয়াই দেবেন, ইনশাআল্লাহ 3 মাসের মধ্যে রানী খেতে কোনো সম্ভাবনা থাকবে না। 3 মাস পরে অবশ্যই আবার টিকাটা দিবেন। আজকে সবাই এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ফি আমানিল্লাহ।